তো আমাদের কয়লারের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এখন আমরা এদেরকে একটু মাটিতে ছেড়ে দেব, সেটা আবার ঘেরা ঘেরা জায়গা দেখে। ইয়াসিন, তুমি বাচ্চাগুলোকে নিয়ে আসো।
হ্যাঁ চলো।
তো আমরা বাচ্চাদেরকে খাওয়ার জন্য যে ওই পোলট্রির ফিডটা দিয়েছি, হ্যাঁ, পাশাপাশি দুটো জলের ব্যবস্থা করে দিয়েছি ঢাকনে। তো ইয়াসিন, একটা করে বাচ্চা রিলিজ করে দাও, ভিতরে দাও,
হ্যাঁ চলো সবাই চলো।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমিও ছেড়ে দিচ্ছি,
দাও দাও দাও।
আমরা ঢুকাচ্ছি বন্ধুরা, দেখো এদিকে
দেখো কয়লার বাচ্চাগুলো দেখো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ওরা খুবই ফুর্তি পেল এবং ওরা খাওয়া শুরু করে দিয়েছে।
খুবই বড় হয়েছে মাশাআল্লাহ।
দেখো দেখুন বন্ধুরা, বাচ্চাগুলো আবার পানিও খাচ্ছে।
আপনারা যদি ওই কলারের বাচ্চাগুলোকে নিতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আরও কোনো এর পরের ভিডিওতে।